বিদেশ থেকে প্রবাস থেকে টাকা পয়সা ইনকাম করে দেয়, স্বামী কাপড় কেনে, রিক্সাওয়ালাকে, ইজি বাইকওয়ালাকে, ব্যাংকওয়ালাকে, বাজারওয়ালাকে দেখায়, সুন্দর করে সেজে গুজে স্বামীকে দেখায় না, স্বামীর মনোরঞ্জন করে না। এই কাজগুলি ঠিক নয়। নারীর জন্য আল্লাহতালা চারটা কাজ দিয়েছে। আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ও আহসানাত ফারজাহা ও আতাআত বালাহা। নারী চারটা কাজ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে, রমজান শরীফে রোজা রাখবে, ইজ্জত আবরু চরিত্র সতীত্ব হেফাজত করবে এবং এই নারী তার স্বামীর অনুগত হবে। নারী যুদ্ধের ময়দানে গিয়েছেন, যতগুলো যুদ্ধ জিহাদ ইসলামের শরীয়তে হয়েছে, প্রত্যেক জিহাদে রাসূলুল্লাহ আহতদেরকে সেবা করার জন্য, যুদ্ধের ময়দানে আহতদেরকে সেবা করার জন্য রাসূলুল্লাহ মুসলিম নারীদেরকে আল্লাহ নবী নিয়ে গিয়েছে। আমরা জানি খালিদ বিন ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ এমন একজন যোদ্ধা ছিল, আল্লাহ তাআলা তার কপালে এমন একটা সৌভাগ্য খালিদ বিন ওয়ালিদকে আল্লাহ তাআলা দিয়েছিলেন। খালিদ বিন ওয়ালিদ কোনদিন কোন যুদ্ধে পরাজিত হয় নাই, আল্লাহ তাআলা তাকে করে নাই। খালিদ বিন ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ বিদায় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী যখন মাথার চুল কাটে, মাথার চুল কাটে, তখন খালিদ বিন ওয়ালিদ রাসূলুল্লাহর কয়েক গাছা চুল ওই মাটিতে পড়তে দেয় নাই। ওই চুলগুলি উঠাইয়া মুখের মধ্যে চুমা খায়, বুকের মধ্যে জড়ায় ধরে। আল্লাহ নবী জিজ্ঞেস করে, ও খালেদ তুমি কি করো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার চুলগুলি আমার কাছে রাখবো, বিশ্ব নবীর চুলগুলি আমার বুকে জড়িয়ে রাখবো। নবীজি বলেন, ও খালেদ, আমার চুল যতদিন তোমার কাছে থাকবে ততদিন আল্লাহ তাআলা কোন যুদ্ধে তোমাকে পরাজয় দেবেন না। খালিদ বিন ওয়ালিদ তার টুপির ভিতরে রাসূলুল্লাহর চুল মোবারক সেলাই করে রাসূলুল্লাহর চুল মোবারক রেখে দিতেন। এই টুপি যখন পরতেন, যুদ্ধের ময়দানে যে টুপি পরে যেতেন, রাসূলুল্লাহর ওই চুল মোবারক তার টুপির মধ্যে থাকতো। খালিদ বিন ওয়ালিদ তার একজন স্ত্রী ছিল। খালিদ বিন ওয়ালিদ তার একজন স্ত্রী ছিল উম্মে তামিম। এই উম্মে তামিম একদিন তিনি লক্ষ্য করে দেখতেছেন স্বামী তো অনেকদিন গেল আর আসতেছেন, কারণ কি? কারণটা কি? তিনি একদিন মাগরিবের নামাজ পড়ে, এশার নামাজ পড়ে ঘরের ওই তাকের উপরে লক্ষ্য করলেন, তার কাছে মনে হলো ওই যে টুপিটা স্বামী ভুলে রেখে গেছে, যেই টুপির ভিতরে আল্লাহর রসুলের চুল মোবারক ছিল, তার মনে হলো নবীজির দোয়া কি তাহলে আমার স্বামী সাথে নিয়ে যেতে পারলো না। তিনি চিন্তা করলেন আগামীকাল আগামীকাল আমি আমি স্বামীর সাহায্যের জন্য রওনা হব।
এদিকে খালিদ বিন ওয়ালিদ চিঠি পাঠালেন, দূত পাঠালেন, খবর পাঠালেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব আমাদের সাহায্যের জন্য আরো কিছু মুসলমানদেরকে পাঠান, আরো কিছু সেনাবাহিনী পাঠান, আমরা অবরুদ্ধ হয়ে আছি। খালিদ বিন ওয়ালিদ এই সংবাদ যখন পাঠালো, হযরত ওমর এশার নামাজের পরে ডেকে বলো, ও মদিনার মুসলমানেরা, তোমরা যারা দ্রুত ঘোড়া চালাতে জানো, খালিদ বিন ওয়ালিদ অবরুদ্ধ হয়ে আছে, তাকে সাহায্যের জন্য খুব দ্রুতগামী ঘোড়া নিয়ে কিছু মুসলমান যেতে হবে জিহাদের ময়দানে। মুসলমানরা রাজি হলো, সবাই তৈরি হলো। ফজরের পরে কুল মর্নিং সবাই রওনা হলো। খালিদ বিন ওয়ালিদের স্ত্রী ওই যে এক উম্মে তামিম, সে কি করলো, মুখটাকে ঢেকে ঘোড়ার পিঠে যুদ্ধের পোশাক পরে স্বামীর জন্য টুপিটা নিয়ে এক হাতে তরবারি আর এক হাতে ঢাল নিয়ে দ্রুতগামী ঘোড়া চালায় যায়। মুসলমান মদিনার মুজাহিদেরা অবাক হয়ে গেল, এই লোকটাকে দেখতে তো পুরুষের মতো মনে হয় না, দেখতে তো পুরুষের মতো মনে হয় না লোকটাকে। তারা চিনতে পারলো না, মুখটা ঢাকা। একজন বলল শত্রু হবে, আক্রমণ করো। আর একজন বলল না, খবরদার আক্রমণ করিও না, আক্রমণ করিও না। আল্লাহ তাআলা মুসলমানদের সাহায্যের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠায়, হতে পারে এই লোকটা আল্লাহর ফেরেশতা, না হলে এত সুন্দর ঘোড়া চালাতে তো অন্য কেউ পারে না। উম্মে তামিম চেহারা বান্দা, বুঝতে পারতেছে না যুদ্ধের ড্রেস পরা, তিনি ক্ষিপ্ত গতিতে ঘোড়া চালাইয়া গন্তব্যে চলে গেলেন। যথা সময়ে যথা নিয়মে যুদ্ধের ময়দানে চলে গেলেন। এবার খালিদ বিন ওয়ালিদ আজকে তিনি সিদ্ধান্ত নিলেন, ও মুসলমানেরা, আমরা যুদ্ধের কৌশল পাল্টায় দেব, যুদ্ধের কৌশল পাল্টায় দেব। এই অবরোধ থাকতে থাকতে আমরা কিন্তু নিঃশেষ হয়ে যাব। আগামীকালকে আমাদের যুদ্ধ অস্ত্র দিয়ে হবে না, আমাদের যুদ্ধ হবে আল্লাহর তৌহিদের ধ্বনি দিয়া। আমরা উপরে উঠবো আল্লাহু আকবার, নিচে নামতে সুবহানাল্লাহ বলি, কিন্তু তা বলবো না। নিচে নামবো আল্লাহু আকবার, উপরে উঠবো আল্লাহু আকবার, তরবারি মারবো আল্লাহু আকবার, সামনে এগিয়ে যাব আল্লাহু আকবার, পিছনে এগিয়ে আসবো আল্লাহু আকবার। আমাদের আগামী কালকের অ্যাটম বোম, আগামী কালকের অস্ত্র হবে আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনি দিয়া আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমার মনে হয় আগামী কালকে হযরত ওমরের পক্ষ থেকে ওমরের পক্ষ থেকে আমাদের সাহায্যকারী কিছু মুজাহিদেরা চলে আসবে, আমরা যুদ্ধ করব, তারা চলে আসবে। আর আল্লাহ তাআলা দুই দিকের মুসলমানদের দুই দিকের মুসলমানদের আক্রমণে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়ে দেবেন।
সত্যি তাই হলো। সকালবেলায় দুর্গ ভেদ করে তারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি দিয়া ময়দানে ঝাঁপায় পড়লো। ও মুসলমান, বাঁচলে গাজী, মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই লড়তে রাজি, ভয় পাইও না, ময়দানে নামো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিয়া যখন নামলো, আল্লাহর কি কুদরত, মদিনার থেকে সাহাবীরা চলে আসলেন, সাহায্যকারী চলে আসলেন, তারাও আক্রমণ করলো। হঠাৎ খালেদ বিন ওয়ালিদের নজর পড়লো একজন যোদ্ধাকে যেন কেমন কেমন মনে হয়। দূরের থেকে তিনি ইশারা করলেন, তরবারির মাথায় একটা টুপি ঘোরাতে লাগলেন। খালেদ বিন ওয়ালিদ বুঝতে পারলো, আরে এ তো আর নয়, ওই যে আমি যে টুপিটা রসুলুল্লাহর বিদায় হজে আল্লাহর হাবিবের কয়েক গাছা চুল মোবারক যে টুপির মধ্যে আমি রেখেছিলাম, নবীজি আমার জন্য দোয়া করেছিলেন, ওই টুপিটা তো আমি আসার সময় আনতে ভুলে গিয়েছি। কে টুপিটা নিয়ে আসলো? আকাশের কোনো ফেরেশতা নয়। ভালো করে দূরের থেকে তিনি লক্ষ্য করলেন, আর কেউ নয়, তিনি নিশ্চয় আমার স্ত্রী, আমার বিবি হবে। কাছে আসলো, স্বামীর দিকে ইশারা করলো, দুই মুসলমানের এক জায়গা হলো, টুপিটা স্বামীর হাতে দিল। খালেদ বিন ওয়ালিদ টুপিটা নবীজির চুল মোবারক আছে, ওই টুপিটা মাথায় দিয়া এবার তার তর্জনী, এবার তার হুঙ্কার আরো বেড়ে গেল। এত জোরে পাওয়ারফুল হুঙ্কার মেরে সামনে গিয়ে গেল। এবার কাফেরেরা বুঝতে পারলো খালেদ বিন ওয়ালিদ জগৎ শ্রেষ্ঠ বীর, জগৎ শ্রেষ্ঠ বীর, তার সামনে দাঁড়ায় থাকা যাবে না। বন্ধুরা আমার, মহিলারাও খালেদ বিন ওয়ালিদের স্ত্রী খাওলা, বোন খাওলা, উম্মে তা স্ত্রী উম্মে তামিম, এরকম অসংখ্য সাহাবীরা ছিলেন, মহিলারা সাহাবীরা ছিলেন, যারা একদিকে ইবাদত করেছেন, একদিকে বন্দিগি করেছেন, একদিকে হাদিসের খিদমত করেছেন, আবার যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে নার্স হয়ে সেবা দিয়েছেন, আবার প্রয়োজনে কখনো কখনো প্রত্যক্ষ যুদ্ধে তারা অংশগ্রহণ করেছেন। এই জন্য আমার মা বোনদেরকে বলি, ও মায়েরা, তোমরাও যুদ্ধে অংশগ্রহণ করো, তোমার সন্তানকে দিনের জন্য তৈরি করো, স্বামীকে দিনের জন্য তৈরি করো। মা গো, হকের পথে নামতে গেলে, সত্যের পথে নামতে গেলে বাতিলের আঘাত আসবে, তাগুতের আঘাত আসবে, নানান ধরনের অত্যাচার নির্যাতন হবে, সব কিছু সহ্য করতে হবে। ইসলামের বিছানা, ইসলামের বিছানা ফুলের বিছানা নয়, দিন প্রতিষ্ঠার বিছানা ফুলের বিছানা নয়। ওগো মা, দিন প্রতিষ্ঠার বিছানা ফুলের বিছানা নয়। দিন প্রতিষ্ঠা করতে গেলে ছেলে হারাতে হয়, স্বামী হারাতে হয়, স্ত্রী হারাতে হয়, বাড়িঘর হারাতে হয়, মামলা মোকদ্দমার শিকার হতে হয়, জুলুমের শিকার হতে হয়। দুনিয়ার সব জালিমেরা দিনের মুজাহিদদের উপর জুলুম করেছে, কিন্তু আল্লাহ তাআলা দিনের মুজাহিদদের সাহায্যকারী। তারা দিনের মুজাহিদদের সাহায্যকারী। শুধু আল্লাহ নয়, আল্লাহ তাআলার সৃষ্টি সবাই দিনের মুজাহিদদেরকে সাহায্য করে।
সুতরাং আসুন, এই রাষ্ট্রে কে মন্ত্রী হইল, কে মিনিস্টার হইল, এগুলো দেখার দরকার নাই। এই জমিন আল্লাহ, দিন চলবে আল্লাহ, জমিন আল্লাহ, আইন চলবে আল্লাহ, জমিন আল্লাহ, হুকুম চলবে আল্লাহ। ওই আল্লাহর হুকুম প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আগামী পার্লামেন্টে আমাদের একজন সংসদ সদস্য পাঠাতে হবে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে মনে পড়ে শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা। একশো একান্ন জন সদস্য হলে কোরআনের আইন পাশ করতে পারে, কিন্তু একটা বাঘের বাচ্চা হলে বাতিলদের ভিত উল্টায় দিতে পারে। সাঈদী সাহেব হুজুর মাত্র দুইজন, কয়জন? মাত্র দুইজন। হুজুর ঢুকলেন পার্লামেন্টে, পার্লামেন্টে ঢুকলেন স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী, যে দলেরই হোক আমরা দোয়া করি, ভালো মানুষের জন্য দোয়া করি, ওই চরিত্রহীন আবু রেজা গজবীদের মতো না, কথা ঠিক কিনা? স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী আওয়ামী লীগের লোক, আপনারা বলেন আমরা অন্য দলের লোকদের ভালো দেখি না, তাদের জন্য দোয়া করি না। কে বলেছে? কোন জালিমে বলেছে? স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরীর জন্য আমি দিল থেকে দোয়া করি, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দেখ, আল্লাহ তাকে বেহেশত দান করুন। মরহুম সাইদি সাহেব হুজুর, আরে বাঘের বাচ্চা একটাই যথেষ্ট, সিংহের মতো গর্জে উঠলেন, বললেন স্পিকার সাহেব, এই যে পার্লামেন্টের মেম্বারেরা সংসদে ঢুকে স্পিকারের সামনে, পার্লামেন্টের সামনে মাথা নত করে, মাথা নিচু করে, বাও করে, তাজিম করে, এই রুকু করে, এটা হারাম, এটা শিরক, শিরক মস্ত বড় গুনাহ। ইন্না শিরকালা যুলমুন আযীম, ইন্না শিরকালা যুলমুন আযীম, এটা কঠিন গুনাহ, মারাত্মক গুনাহ, ঈমান বিধ্বংসী গুনাহ। কিছু কিছু তো আছে খালি খালি কুত্তার মতো ঘেউ ঘেউ করে, একটু কিছু আছে না? দেখবেন দেশ দেশ গ্রামে গ্রামের মোড়ে মোড়ে দুইটা চারটা দশটা কুত্তা এক জায়গা হয়েছে, লোক একটা গেলে কাজ নাই, খামাখা ঘেউ ঘেউ করে, এরকম আছে না? নাম বললাম না, বিশেষ কিছু দলের এরকম লোকজন আছে, তারা কারণে অকারণে ওই রাস্তার মোড়ের মোড়ের কুত্তার মতো খালি ঘেউ ঘেউ করে। সাইদি সাহেব হুজুর সত্য একটা কথা বললেন, হকের একটা কথা বললেন, কিছু লোক ঘেউ ঘেউ কেউ কেউ করলো। তারপরে স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব বললেন, মৌলানা সাহেব, আমিও মুসলমানের সন্তান, এটা যদি মারাত্মক গুনাহ হয়, শিরক হয়, তাহলে আপনি পয়েন্ট অফ অর্ডারে একটা বিল উত্থাপন করেন, কেউ যদি আপনার পক্ষে না থাকে আমি থাকবো। সাইদি সাহেব হুজুর কোরআন দিয়া, হাদিস দিয়া, দলিল দিয়া, সুন্দর উত্তম ভাষা দিয়ে এত সুন্দরভাবে উপস্থাপন করলেন, অ্যাপ্রোচ করলেন। স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী আল্লাহ তার দিলটা ঘোরায় দিল। সে চিন্তা করলো, যাক এই সংসদের ভিতরে এরকম একটা শিরকের কাজ হবে, ঢুকেই মাথা নত, ঢুকেই রুকু, এটা ঠিক নয়, নিষেধ করলেন। আল্লাহ আকবার। যদি কোনো জালিম সংসদে আর না আসে, কেয়ামত পর্যন্ত এই আইনটা পাশ হয়ে রইল, সাইদি সাহেব অমর হয়ে থাকবেন। কথা ঠিক কিনা বল?
তো আপনাদের সাতকানিয়ার জমিন থেকে একশো একান্ন জন পার্লামেন্ট যদি পাঠাইতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ কোরআনের আইন প্রতিষ্ঠা করা যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি অন্তত একশো একান্ন জন না পারেন, সাইদি সাহেবের মতো ওরকম একটা সিংহের বাচ্চা যদি আপনারা পার্লামেন্টে পাঠাইতে পারেন, কোরআনের পক্ষে আইন পাশ করতে পারুক অথবা না পারুক, অন্তত জালিমেরা, তাগুতেরা, মস্কো পিকিং এর দালালেরা যখন কোরআন সুন্নাহ পরিপন্থী, দিন ইমান আকীদা পরিপন্থী কোন আইন যখন পার্লামেন্টে করবে, ওই পার্লামেন্টারিয়ান সংসদ সদস্য যদি সিংহের মতো গর্জে ওঠে, তাহলে সারা দুনিয়া জানলো সাতকানিয়ার এমপি, সাতকানিয়ার এমপি, লোহাগাড়ার এমপি সংসদের ভিতরে এমন হুঙ্কার দিয়েছে, এইটা কোরআনের বিপক্ষে। আমরা অন্তত আইন পাশ না হোক, অন্তত জাতি জানলো এই আইন কোরআনের পক্ষে, এই অভিশপ্ত আইনকে আমরা ঘৃণা করি। তাহলে এরকম একটা পার্লামেন্টারিয়ান আপনারা পাঠাইতে পারবেন না? সম্ভব না? লিল্লাহে তাকবীর। কারা কারা পক্ষে কাজ করবো? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, এই মাহফিলটা কবুল করুন। আজকের যা হইছে হইছে, আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, অধিক রাত্রে মাহফিল করবেন না প্লিজ। এটা ইমান শরীয়তের পরিপন্থী, এটা আমরা করব না। এলাকার প্রবাসী যারা আছেন তাদের জন্য আমরা দোয়া করব, এলাকার সকল মানুষের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা এই এলাকার প্রবাসীদেরকে কবুল করুন, মহিলাদেরকে কবুল করুন, নারী শিশু সকলকে আল্লাহ তাআলা কবুল করুন। আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক উনি ইনশাআল্লাহ আসবেন। আমি আসলে খুব ক্লান্ত, খুব ক্লান্ত, লম্বা হ্যাঁ লম্বা একটা পথ সফর করে আসছি। শোনেন, সামান্য একটু মোনাজাত করব। আমাদের নেতা, আমাদের প্রিয় রাহবার এর মধ্যে চলে আসবে। আপনারা কি চলে যাবেন না থাকবেন? বলেন ইনশাআল্লাহ। আগে কয় থাকবো, আগে কয় থাকবো, ইনশাআল্লাহ থাকবো। সৌদি আরবের ইনশাআল্লাহ না বাংলাদেশের ইনশাআল্লাহ? বলেন বা এই তো ঠিক আছে। কে বলছে? আল্লাহ তারে উত্তম জাযা দেখ। যে বলছে আল্লাহ তারে উত্তম প্রতিদান দেখ। বাংলাদেশের ইনশাআল্লাহ, সৌদি আরবের না। সৌদি আরবে যদি কয় ইনশাআল্লাহ, তাল বোকরা ইনশাআল্লাহ, কাম সারছে, কাম সারছে। সৌদি আরবের ইনশাআল্লাহ না, কোন দেশের ইনশাআল্লাহ? বাংলাদেশের ইনশাআল্লাহ। ছোট্ট একটু মোনাজাত, আমি আর পারতেছি না, আমি শত শত মাইল সফর করেছি। আমাদের প্রিয় নেতা, প্রিয় রাহবার আসতেছেন, এই মুখতাসার একটু মোনাজাত করতে করতে চলে আসবে। আপনারা যাবেন না, জি জি যাবেন না আপনারা, সকল ইনশাআল্লাহ আপনারা থাকবেন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, সাতকানিয়ার ঐতিহ্যবাহী মাহফিল ইসামতি ঐক্য পরিষদ এর উদ্যোগে আয়োজিত দ্বিতীয় তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহ তাআলা হাজার হাজার মুসলিম নরনারী আমরা তোমার শাহী দরবারে দুইখানা গোনা আমাকে হাত তুলেছি। আল্লাহ তাআলা এই গোলামদের হাত তুমি দয়া করে কবুল ও মঞ্জুর করে নাও। এই দুনিয়ায় রাত্রি যত গভীর হয়, এই দুনিয়ায় রাত্রি যত গভীর হয়, দুনিয়ার দোকানপাট, অফিস, আদালত বন্ধ হয়ে যায়। আর রাত্রি যত গভীর হয় তোমার রহমত বরকতের অফিস তত খুলে যায়। আয় আল্লাহ, গভীর রাত্রে দোকান বন্ধ, পাট বন্ধ, অফিস আদালত বন্ধ, গভীর রাত্রে তোমার রহমতের অফিস খুলে গেছে। আল্লাহ তোমার রহমতের অফিস খুলে গেছে। আল্লাহ তোমার কাছে হাত তুলে ফরিয়াদ করি, আমাদের জিন্দিগির গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও, আমাদের জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দাও। যত মানুষেরা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যেনারা করলেন, মাহফিল করার জন্য যেনারা আসলেন, মাহফিল শোনার জন্য যেনারা এসেছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আজকের মাহফিল আমাদের তিন শ্রেণীর লোকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। আল্লাহ, এলাকার অনেক লোক প্রবাসে বিদেশে আছে, ও মালিক বিদেশে যারা আছে ভালো রাখো, সুস্থ রাখো, রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো, ভালো রাখো, সুস্থ রাখো, রহমতের চাদর দিয়ে ঘিরে রাখো। আল্লাহ আপনজনদের কাছে সহি সালামতে আবার ফিরাইয়া দিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই মানুষগুলি দুনিয়ার কোনো লোভের জন্য নয়, দুনিয়ার কোনো লাভের জন্য নয়। আল্লাহ তাআলা এই মানুষগুলি শুধু তোমার মহাব্বতে এতক্ষণ পর্যন্ত বসে আছে, যে চোখগুলি গভীর রাত্রে নিদ্রাহীন বসে আছে, আল্লাহ এই চোখগুলির জন্য জাহান্নামের আগুন হারাম করে দিও। আয় আল্লাহ, মনের মধ্যে বড় ব্যথা, মনের মধ্যে বড় যন্ত্রণা। আবু জাহাল তোমার রসুলকে দেখলো, আবু লাহাব তোমার রসুলকে দেখলো, মক্কার জালিম কাফেররা তোমার হাবিবের গায়ে যারা পাথর মারলো, ওই জালিমেরা তোমার রসুলকে দেখলো।
কিন্তু উম্মত হয়ে আমরা তোমার নবীকে দেখতে পারলাম না। রব্বুল আলামিন তোমার কুদরতি কদম ধরে বলি আল্লাহ, তামাম জীবনের ভিতরে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও স্বপ্নের ভিতরে রাসূলুল্লাহর সঙ্গে দেখা করা নসিব করে দিও। মক্কা যাওয়ার তামান্না, মদিনা জিয়ারতের বাসনা যাদের দিলের মধ্যে আছে, সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন তোমার কোরআনের পক্ষে কথা বলতে পারে আল্লাহ, এমন একজন গোলামকে এই এলাকা থেকে তুমি আল্লাহ তাআলা সংসদে কবুল করো। আল্লাহ আমাদের মজলুম জননেতা, আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা, ও আল্লাহ মাটি ও মানুষের নেতা, মানুষের জন্য যিনি কষ্ট করেন আল্লাহ, এই বুড়ো বয়সটাতেও যিনি চিরসবুজ তরুণের মতো কাজ করেন, দিক বিদিক যিনি ছুটে যান, শত শত প্রোগ্রামে যিনি ছুটে যান, আল্লাহ তাআলা তার শরীরটা ভালো রাখিও, শরীরটা ভালো রাখিও আল্লাহ, শরীর স্বাস্থ্যটা ভালো রাখিও আল্লাহ। তাকে তুমি দ্বীনের সেবা আয় আল্লাহ কোরআনের পক্ষে কথা বলার জন্য কবুল করিও। এই এলাকার মাটি ও মানুষের জন্য কথা বলার জন্য আল্লাহ তুমি তাকে তৌফিক দান করিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।